So hard and got so far.
আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমের নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের রেজিস্ট্রেশনের মেয়াদ বৃদ্ধি করছে। তো বৃদ্ধিকৃত মেয়াদটা হচ্ছে ষোলো সাত দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো এই তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করা যাবে। আর প্রধান শিক্ষক অথবা যারা রেজিস্ট্রেশনের দায়িত্ব পালন করবেন তারা পেমেন্ট বা রেজিস্ট্রেশনের সময়সূচি, মানে টাকা পেমেন্ট করতে পারবেন ষোলো সাত দু হাজার চব্বিশ থেকে শুরু করে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আর ফাইনাল লিস্টের হার্ড কপি প্রিন্টের সময়সূচি পনেরো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে একত্রিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ হার্ড কপি যেটা প্রিন্ট করবেন অনলাইন থেকে ফাইনাল, সেটার তারিখ হচ্ছে পনেরো আট থেকে শুরু করে একত্রিশ আট দুই হাজার চব্বিশ পর্যন্ত। পাঁচ নম্বর পয়েন্ট, প্রতিষ্ঠানের অ্যাফিলিয়েশন ফি, অর্থাৎ প্রতি বছর প্রতিষ্ঠানের যে নবায়ন ফি ধার্য করা হয় আড়াই হাজার থেকে তিন হাজার বা এরকম একটা যে ফি ধার্য করা হয়, ওই ফিটা কিন্তু এখানে দিতে হবে। তবে একটা বিশেষ জিনিস খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা ট্রেডেরই কিন্তু আলাদা আলাদা করে কিন্তু ফি প্রদান করতে হবে। তো দুই হাজার তেইশ এবং চব্বিশ অর্থ বছর পর্যন্ত পরিশোধ করতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে না পারলে সমুদায় দায় প্রতিষ্ঠান প্রধানের উপর বাড়তে হবে। প্রতি ট্রেডে আসন সংখ্যা সর্বোচ্চ পঞ্চাশ জন। তবে এখানে একটা কথা বলে নিই, প্রতি ট্রেডে পঞ্চাশ জন হতে হবে, তবে ন্যূনতম হতে হবে পনেরো জন, তবে সর্বোচ্চ ছিল চল্লিশ জন, কিন্তু ড্রপ আউট স্টুডেন্ট যদি এসে ভর্তি হয় সেক্ষেত্রে দশজন বেশি করে পঞ্চাশ জন করা যাবে। অর্থাৎ রেগুলার স্টুডেন্ট ভর্তি হতে পারবে চল্লিশ জন, আর ড্রপ আউট স্টুডেন্ট অ্যাড হয়ে আসবে হলো দশজন, তাহলে সম্ভব হলে পঞ্চাশ জন ভর্তি করা সম্ভব। আর অন্যদিকে ন্যূনতম ভর্তি হতে হবে। শিক্ষা সম্পর্কে যে কোনো প্রকার তথ্য পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।